একটা জিনিস চিন্তা করে দেখেন তো আমরাই হচ্ছে লাস্ট জেনারেশন যাদের মা বাবার সোশ্যাল মিডিয়া সম্পর্কে কোনো ধারণা নেই তাদের পুরো জীবনটা জুড়ে শুধু আমরা ছিলাম ভালোবাসার কোনো কমতি ছিল না আমাদের তারা ফেসবুক কি হোয়াটসঅ্যাপ কিছুই জানতো না জানতো শুধু কিভাবে সন্তানকে ভালোবাসতে হয় সব মাই তার সন্তানকে ভালোবাসে তা ঠিক কিন্তু নেক্সট জেনারেশন আমাদের মতো লাকিয়ে হবে না আমাদের মতো সাদামাটা একটা মা বাবা তারা পাবে না বর্তমানের মডার্ন মেয়েরা বাচ্চা একটু কান্না করলে এই ঝাড়ে দিয়ে বলে যে তোর জ্বালায় আর বাচ্চিনা আর আমরা আমাদের মা বাবাকে কতই না জ্বালা যন্ত্রণার মাঝে রাখবো তারপরও কেউ আমাদের বকা দিলে মা বলে উঠতো যে এখনো ছোট মানুষ বড় হলে ঠিক হয়ে যাবে প্রতিদিনই বলতো যে কাল থেকে খেলাধুলা অফ কিন্তু কে শুনে কার কথা পরদিন আবার খেলতে চলে যেতাম মাঝে মধ্যে মা পড়ার জন্য মারতো যদিও মাইটটা আমি খাইতাম কিন্তু মারার পর মা আমার থেকে বেশি কান্না করতো হয়তো নেক্সট জেনারেশন আমাদের থেকে ভালো জীবন যাপন পাবে বাচ্চারা তাদের মা বাবার কাছে কিছু চাইলে পেয়ে যাবে কিন্তু হাজার খুঁজলেও আমাদের মায়ের মতো একটা মা খুঁজে পাবে না তারা